পুরোনো দিনের রেকর্ড, সে আরএস হোক বা সিএস হোক বা কেবি রেকর্ড হোক, যদি আপনারা না পান বিএলওর অফিস বা এসডিএলওর অফিস বা ডিএলওর অফিসে, তাহলে আপনারা যে কাজটা করতে হবে, বিএলওর অফিসে যে অ্যাপ্লিকেশনের রিসিভ কপি করেছিলেন সেটা রেখে দিবেন, আর প্লাস এসডিএলওর অফিসে যে রিসিভ কপি করেছিলেন সেটা রেখে দেবেন, এবং ডিএলওর অফিসে যে রিসিভ কপি করেছিলেন অ্যাপ্লিকেশনের সেটা রেখে দেবেন। দিয়ে তারপরে উনারা যে রিপোর্টটা দিয়েছিল যে পাবো না, এটা মৌখিক কথা মানে বললে হবে না, এটাকে কিন্তু আপনাকে লিখিত করে নিতে হবে। দিয়ে সেইগুলো নিয়ে আপনাকে civil court এ গিয়ে মামলা করতে হবে। civil court এ মামলা করে একটা ডিক্রি নিয়ে আসতে হবে। প্রয়োজনে বিএলআরওকে পার্টি করবেন, পার্টি করে আপনাকে কিন্তু সেখান থেকে একটা ডিক্রি নিয়ে আসতে হবে যে আমার জমির বৈধ কাগজ বর্তমানে রয়েছে, কিন্তু পূর্ববর্তী রেকর্ডগুলো তারা খুঁজে পাচ্ছে না বা মিসিং বা পাতা ছেঁড়া, সেটা তো আমার দোষ নেই, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল, সুতরাং আবার নতুন করে আমাকে তৈরি করে দেওয়া হোক। এই জন্য কিন্তু কোর্ট অর্ডার দিবে, তখন বিএলআরও কিন্তু বাধ্য হবে নতুন করে আপনার কিন্তু।